টাটা। Good morning. এখন 6টা বাজছে। ইতাং স্কুলে চলে গেল, ওকে পাঠিয়ে আমি একটু ওপরে এলাম। এদেরকে আটকে দিয়ে গেছিলাম, কারণ এরা বেরিয়ে যাচ্ছিল। এখন এবার এদেরকে খুলে রাখবো। 6টায় ওর পুলকার আসে, 6টা 5টায় আমি উঠি, তারপর ওকে রেডি টেডি করিয়ে এবং 6টায় পাঠিয়ে দিই। তো রোজ এই বলতে গেলে যুদ্ধ চলে, তুলে রেডি করা, খাওয়ানো, অর্ধেক দিন ভালো করে খায়, অর্ধেক দিন খায় না, এই কোনো রকমে বেরিয়ে যায়। চা হয়ে গেছে, এবার আমি চা খাবো। ব্রেকফাস্টে আমি আলুর পরোটা বানাবো, সব রেডি করে রেখেছি। আর কালকে রাত্রে চিকি এত বদমাইশি করেছে, আমরা তখন শুয়ে পড়েছি, তখন 12:30 1টা হবে, তখন বিছানায় বমি টমি করে একসা, তারপর আবার সব উঠে পরিষ্কার করলাম, তারপর শুলাম। আর জিকো তো মানে আমার একটা একদম ভালো নতুন চুড়িদারের ওড়নাকে পুরো একদম ছিঁড়ে একদম নষ্ট করে দিয়েছে। আমি ছাদে মেলেছিলাম, সেখান থেকে লাফিয়ে লাফিয়ে মানে পেরে পেরে জিনিসটাকে একদম নষ্ট করে দিয়েছে। একটা জামাও তাই নিচের দিকটা ছিঁড়ে দিয়েছে। প্রচণ্ড বকা খেয়েছে আমার কাছে, চুপ করে আমার দিকে তাকিয়েছিল। এবার ব্রেকফাস্ট হয়ে গেলে এবার লাঞ্চে কি করব এই চিন্তা একটা থাকে, সবারই নিশ্চয়ই থাকে যে সকালে কি করব, দুপুরে কি করব, রাত্রে কি করব, কি রান্না করব, এই একটা মানে মারাত্মক চিন্তা।
আলুর পরোটাতে যদি একটু একটু করে ঘি দেয়া যায় উপরে, তাহলে খেতে বেশ ভালো লাগে। অনেকেই পুরোটাই ঘি, কিন্তু পুরোটা না দিয়ে যদি অল্প অল্প হালকা দেয়া যায় সেটা ভালো লাগে খেতে। স্কুলে কি হলো একটু শুনি।
আজকে স্কুলে তোমার ওই NWCW করিয়েছে।
আর তুমি অটম সিজনটা বলতে পেরেছো?
আজকে অটম সিজনটা করাইনি, আজকে ওই অন্য সিস্টার এসেছিল করাইনি।
আচ্ছা,
আর স্কুল ড্রয়িং বুকে আমাকে এইটা করেছে।
আচ্ছা, মজা হয়েছে কি?
আমি দেখাচ্ছি একটা একটা করে। তুমি এখানে দাঁড়ায় না, এখানে ব্যাগটা দাও। আরে পাগল,
দেখি কি ব্যাপারটা হচ্ছে দেখি। ও ব্যাগ আবার এখানে, বাইকে ব্যাগ ঝুলছে।
ব্যাগ নিয়ে স্কুল গেছে।
এটা কোন স্কুল যে বাইক নিয়ে যেতে দেয়?
হুগলি পাবলিক, হুগলি পাবলিক স্কুলটার নাম হুগলি।
এইটুকু বাচ্চা বাইক নিয়ে স্কুলে যায়?
অনেক বড় বাচ্চা, 5 বছরের বাচ্চা, 11 বছরের বাচ্চা।
11 বছরের বাচ্চা। 11 বানান বল। 11 বছরের বাচ্চা তো 11 বানান বলে কি? দেখি বলতে পারো কিনা, বলো।
11 মানে E E L E L E V N E V E N E L E V E N 11।
বানান বলো, spelling বলো। হ্যাঁ, কি কি করে? দেখি। আপনি কি রাখিয়েছো কেন? হুম, হ্যাঁ, আমরা বলবো। বাহ, দারুণ তুমি। এটা বলো, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো। বাহ বাহ, দারুণ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাকি বাড়ি যাবে না, কোথায় থাকবে? কি করবে? ওখানে নামতে পারবে না। এই ওখানে নোংরা। দিদি মা না থাকবে কি ওখানে? তুমি ঘরে যাবে না? কতক্ষণ থাকবে?
কুকুরগুলো কই?
ওরা বড় হয়ে গেছে এখন। চলো ঘরে চলো। আজকে সোমবার, তাই আজকে নিরামিষ রান্না। তাই ঢেঁড়সের ঝালছি, শুক্তো করেছি, পটল ভাজা আর মুগের ডাল। আর এইখানে হচ্ছে আমাদের জিকো চিকির চিকেন।
কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে আমার। এবার ঘরে এসে দেখছি যে এই যে টিভি চলছে আর ইনি এই যে ঘুমাচ্ছেন। এবার কখন খাবে তার ঠিক নেই, উঠবে কখন। সকালবেলা এত ভোরে ওঠে যে আর থাকতে পারে না। এক একদিন জেগে থাকে, এক একদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। জিকো আমার ওড়নাটা ছিঁড়ে দেওয়ার জন্য প্রচণ্ড বকা খেয়েছে, সেটা আমি দেখাবো যে ওর রিয়াকশানটা কী ছিল যখন আমি ওকে বকছিলাম। আর আজকে একটা ছোট্ট কানের বানিয়েছি, তোমাদের দেখাবো, কেমন লাগে জানিও। আর সেটা দেখে আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। করে বসে থাকবে, এইদিকে তাকাও। এটা কি করেছো? আমার ওড়না কেন ছিঁড়েছো? চুপ করে বসো। আমার নতুন ওড়নাটা কেন ছিঁড়েছো? কোথায় যাচ্ছ তুমি? ভয়ে লুকিয়ে পড়ছো? বসো, একদম বসো, চুপ করে বসে থাকবে। একদম নতুন ওড়না ছিঁড়ে চুপ করে বসো, চুপ করে বসে থাকো। দুষ্টুমি করবে না, আর দুষ্টুমি করবে না। এসো, আদর করে দিই, আর দুষ্টুমি করবে না। এসো সোনা ছেলে, দুষ্টুমি করবে না তো? গুড বয় তো, গুড বয়। আর ঠিক না, হ্যাঁ, সব নতুন জিনিসপত্র সব ছিঁড়ে দিচ্ছ।